অলৌকিক বলতে কি আসলে কোন কিছু আছে আসিফ ভাই? অলৌকিক বলতে যে অলৌকিক কোন কিছু ঘটতে পারে?
অলৌকিক যদি কিছু থাকে, অলৌকিক অলৌকিক যদি কিছু থাকে সেই জিনিসটা আপনি প্রুফ করেন।
হুম। না মানে আপনি তো অনেক বেশি জ্ঞান রাখেন। এইজন্য আমি আপনার কাছে প্রশ্ন করছিলাম যে আপনার
আ- আমি আমার আমার জীবনে কখনো কোনো অলৌকিক ঘটনা দেখি নাই। আপনার কাছে যদি কোনো অলৌকিক অ- ঘটনার যদি কোনো প্রমাণ থাকে, তাহলে আ মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সংস্থা আছে। আ সেই সংস্থাটার নাম হচ্ছে সেন্টার ফর ইনকোয়ারি।
হ্যাঁ।
তারা একটা চ্যালেঞ্জ দিয়ে রেখেছে যে আপনি যদি কোনো অলৌকিক ঘটনা প্রমাণ করতে পারেন, এ- সেটা যেকোনো ধরনের অলৌকিক ঘটনা হোক, যেটার কোনো লৌকিক কোনো আমরা ব্যাখ্যা দিতে পারব না, যেটা সম্পূর্ণভাবে অলৌকিক, হ্যাঁ?
হুম। হুম। হুম।
এরকম যদি অতি প্রাকৃতিক কোনো অলৌকিক ঘটনা যদি আপনি দেখাইতে পারেন তাহলে এখন পর্যন্ত আমি যতদূর জানি যে দশ মিলিয়ন ইউএস ডলারের একটা চ্যালেঞ্জ দেয়া আছে। হুম? আপনাকে দশ মিলিয়ন মানে আ দশ লক্ষে এক মিলিয়ন হয়, হ্যাঁ?
হুম।
মানে এক কোটি, এক কোটি, এক কোটি ইউএস ডলার দিবে।
এক কোটি হ্যাঁ, ডলার।
এই এক কোটি ইউএস ডলারের দাম বাংলাদেশে মানে ম- ক- আশি টাকা করে হইলেও আ কত হবে?
হ্যাঁ, নো আশি পঁচাশি করে হলে হ্যাঁ, আশি কোটি টাকা, আটশো কোটি টাকা।
এখন একশো বিশ, একশো বিশ এখন।
আচ্ছা, মানে মানে এক শ- শখানেক কোটি টাকা আপনি পায়া যাবেন।
হুম।
তাহলে তো ভাই এই যে চিপা-চাপাতে, এই যে বাংলাদেশের চিপা-চাপায় এরকম অলৌকিক কেবলা কাবা, দয়াল বাবাদের সন্ধান পাওয়া যায়। যেকোনো একটারে নিয়ে আপনার কাছে যদি অলৌকিক কোন কিছুর প্রমাণ থাকে তাহলে সেই জিনিসটা আমাকে না দেখায়, দয়া করে আপনাকে আমি ঠিকানা দিয়ে দিচ্ছি সেন্টার ফর ইনকোয়ারি, সেখানে যোগাযোগ করে তাদেরকে প্রুফটা করেন। আমাকে ফাইভ পার্সেন্ট দিলেই হবে। যে টাকাটা পাবেন আমাকে ফাইভ পার্সেন্ট পাঠায় দিয়েন।
<chuckles> আশা ভাই আ দাওয়াত থাকলো ফাইভ পার্সেন্ট নেওয়ার জন্য।
ঠিক আছে?
এখন কথা হইছে ভাই সে মানে লাস্টের দিকে চলে আসছি আমরা প্রায়। আমার আ প্রায় শেষের দিকের প্রশ্ন হচ্ছে ভাই, তাহলে আসলে কি কোন ধর্মই কি বিশ্বাস করার মতো না বা মানার মতো না?
মানার মতো হলে তো মানার মতো হইতে হইলে তো তাদ- অ্যা তাদের সেরকম যুক্তি তথ্য প্রমাণ থাকতে হবে।
ধর্ম বলতে কি আসলে
যুক্তি তথ্য প্রমাণ ছাড়া আমি কিভাবে মানব একটা জিনিস? একজন একটা পাগলা ব্যাটা হেরা পর্বতের গুহায় গিয়া গাঁজা খায়া কি না কি বলছে, এটা আমার মানতে হবে নাকি?
তাহলে আমাদের জীবন ব্যবস্থা কি হতে পারে আসিফ ভাই?
জীবন ব্যবস্থা আমরা আমাদের যুক্তি তথ্য প্রমাণের উপর ভিত্তি করে আমরা আমাদের জীবনকে কিভাবে পরিচালনা করব সেই জিনিসটা আমরা বিচার বিবেচনা করব যুক্তি তথ্য প্রমাণের উপর ভিত্তি করে। এই যে যেমন ধরেন একটু আগে যে হাদিসগুলো আপনাকে দেখালাম, এই জিনিসটা আমরা আমাদের যুক্তি তথ্য প্রমাণ ব্যবহার করে বুঝতে পারতেছি এইটা অত্যন্ত অমানবিক একটা কাজ হইছে।
হুম। হুম।
যেই কাজ যেই জিনিসটা আমরা আমাদের যুক্তি তথ্য প্রমাণ দিয়ে ব্যবহার করে আমরা বুঝতে পারতেছি যে এখানে একটা অন্যায় হইছে, কিছু মানুষের অধিকার হরণ হইছে। আমরা এই কাজটা করতে দিব না। সভ্য সমাজে আমরা এই কাজটা করতে দিব না। আমাদের সভ্য সমাজের সমস্ত নিয়মকানুন নির্ভর করবে যুক্তি তথ্য প্রমাণের উপরে, কোনো অন্ধবিশ্বাসের উপরে না। কোনো একটা গ্রন্থে লেখা আছে, কোনো একটা আ মানে পয়গম্বর দাবি করা একটা লোক বলছে ওদেরকে মারো, তাই ওদেরকে মারাটা সঠিক হয়ে যাবে। এরকম কোনো অন্ধবিশ্বাসে আমরা বিশ্বাসী হব না। আমরা যুক্তি তথ্য প্রমাণ দিয়ে যাচাই বাছাই করে দেখব যে কোন কথাটা সঠিক, যেটা সঠিক হবে আমরা সেই কাজটা করব।